ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা 9 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের ক, মায়াদ্বীপ গল্পটি কোন বই থেকে নেওয়া? বড়রা যখন ছোট ছিল। খ, অখিলবন্ধু নিয়োগী শিশুদের কাছে কি নামে পরিচিত? স্বপন বুড়ো। গ, বোবা স্যারাট কাকে বলে? এটা আছে তোমাদের বইয়ের 146 পাতাতে রয়েছে। লিখবে যে আর এক রকমের হেঁয়ালি অভিনয় আছে, তাকে বলা হয় বোবা স্যারাট। এই খেলায় কথা বলে না, শুধু বায়োস্কোপের মতো হাত পা নেড়ে কথাগুলোর অভিনয় করা হয়ে থাকে। তাহলে যে হেঁয়ালি অভিনয়ে শুধু মানে কথা বলা হয় না, বায়োস্কোপের মতো হাত পা নেড়ে কথাগুলোর অভিনয় করা হয়, তাকেই বোবা স্যারাট বলে। ঘতে দিয়েছে যতীন কখন রান্নাঘরে গিয়ে উৎপাত করতো? ঘুড়ি ছিঁড়ে গেলে আঠার জন্য যতীন রান্নাঘরে গিয়ে উৎপাত করতো। চ, রবি ঠাকুরের ভাইপোকে? রবি ঠাকুরের ভাইপো হলো সুরেন। ছ, জ্যোতি কোন স্কুলে ভর্তি হয়েছিল? কৃষ্ণনগরের অ্যাংলো ভার্নাকুলার হাই স্কুলে। বর্গিন জ, অসহায় যতীনকে সাহায্যের জন্য কে এগিয়ে এসেছিল? তার তালি দেওয়া সাধের ঘুড়িটা। ঝ, জলের দেবতা বলে কাকে আমাজনের বাসিন্দারা মানে? বোতকে। ইঙ, শম্ভুর বয়স কত? 12 বছর। ট, কার নাকে নোলক ছিল? সেজ পিসিমার মেয়ের নাকে নোলক ছিল। দুই আছে শূন্যস্থান পূরণ। ক, কৃষকের শিশু কিংবা রাজার কুমার। খ, ঘুম ভাঙানি কবিতাটি লিখেছেন মোহিতলাল মজুমদার। গ, ট্রাম ছাড়া একটি পরিবেশ বান্ধব যান হলো ট্রেন। ঘ, পরের লাইন, ঘুম পাড়ানি মাসি পিসি ওই যে দিয়ে দাঁতে মিশি। উঙ, গল্পে উল্লেখিত বানভাসী দ্বীপটির নাম মায়াদ্বীপ। চ, চাঁদ কবিকে মধুর কথা বলতে শেখালো। তিনের কতে দিয়েছে কৃষ্ণনগরের স্কুলে জ্যোতির কাঁঠাল পাড়ার কাহিনীটি বর্ণনা করো। এই উত্তরটা লিখবে, জ্যোতি মনে মনে একটা ফন্দি এঁটেছিল যে স্কুল ছুটি হলে তার দু তিনজন বন্ধু যেন চলে না যায়, কারণ সে তাদের নিয়ে স্কুলের বাগানে কাঁঠাল পেড়ে খাবে। বন্ধুদের সে কথা জানিয়েও ছিল, পরে সেই মতো কাজও সে করেছিল। তারপর মহা আনন্দে তারা কাঁঠাল ভোজ শুরু করে। তাদের প্রধান শিক্ষক এ বিষয়টি জানতে পেরেছিলেন, কিন্তু সাহসী জ্যোতি এই ঘটনাটি স্বীকার করে বলেছিল এটা স্কুলের গাছের ফল, তাই এটা চুরি নয়। খতে দিয়েছে আদর্শ ছেলেকে প্রধানত কোন কোন বৈশিষ্ট্যের অধিকারী হতে হবে? এই উত্তরটা লিখবে, কবি চেয়েছেন কেমন ছেলে কথা সর্বস্ব নয়, কাজ অন্ত প্রাণ, যার মুখে হাসি, বুকে বল এবং সংকল্পে সংহত থাকবে, মানুষ হতে হবে, এটাই যার চিন্তা চেতনা যাপনের ভরকেন্দ্র জুড়ে থাকবে। বিপদ দেখে পিছপা হবে না, বরং মৃত্যুকে করি না শঙ্কা, জীবন মৃত্যু পায়ের ভৃত্য করে স্বচ্ছ যুক্তিতে এগিয়ে যাবে। গতে দিয়েছে নাদের দাদা ওই দ্বীপটার নাম কি? উদ্ধৃতিটি কোন রচনার অংশ? নাদের দাদার চেহারার বর্ণনা দাও। লিখবে উদ্ধৃতিটি সুনীল গঙ্গোপাধ্যায় মায়াদ্বীপ রচনার অংশ। নাদের দাদা মানে নাদের আলী, নাদের আলীর চেহারার বর্ণনা দিতে হবে। এই যে নাদের আলীর চেহারার কিরূপ বিবরণ রয়েছে, লিখবে মায়াদ্বীপ গল্পে নৌকার প্রধান মাঝি নাদের আলীর চেহারার বিবরণ হিসাবে লেখক জানিয়েছেন তার মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল, গালে কাঁচা পাকা দাড়ি এবং সর্বদা হাসি হাসি মুখ।
ঘতে দিয়েছে বাতাসি নদীতে নৌকা চড়ে যেতে যেতে আশেপাশের কিরূপ দৃশ্য দেখা যেত। এই উত্তরটা লিখবে, মায়াদ্বীপ গল্পের লেখক এবং কথক সুনীল গঙ্গোপাধ্যায়রা মামার বাড়ি যেতেন নৌকায় চেপে। তাদের যাওয়ার পথে প্রথমে যে নদীটা পড়তো তার নাম বাতাসি। নদীটা খুব বেশি বড় নয়। এই নদীর দুদিকের পাড় দেখা যেত। সেখানে কত রকমের মানুষ, পুরনো গাছ, মন্দির, মসজিদ এবং জমিদারের বাড়ি দেখা যেত। এক স্থানে ঘাট বাঁধানো একটি শ্মশানও দেখা যেত। কুমোতে দিয়েছে যতীনের জুতো গল্পটি কার লেখা? দর্জিরা যতীনকে কি খেতে পরামর্শ দিয়েছিল? খেলার সময়টা যতীন কিভাবে কাটাতে ভালোবাসত? তাহলে যতীনের জুতো গল্পটি কার লেখা? সুকুমার রায়ের লেখা। দর্জিরা যতীনকে কি খেতে পরামর্শ দিয়েছিল? এই যে দর্জিরা যতীনকে তাদের কাপড়ে দাগ দেবার পেন্সিলগুলোকে চিবিয়ে খেতে পরামর্শ দিয়েছিল। খেলার সময়টা যতীন কিভাবে কাটাতে ভালোবাসতো? খেলার সময়টা যতীন ঘুড়ি উড়িয়ে কাটাতে ভালোবাসতো। চারে আছে সমার্থক শব্দ লেখো। তো সংখ্যা এখানে বলে দেয়নি, তো একটা করে লিখলেই হবে। তো সমার্থক শব্দ প্রথমে আছে গৃহ। গৃহ মানে হলো বাড়ি। গৃহ, সমুদ্র, পাখি আর বন। তাহলে গৃহ লিখবে বাড়ি, সমুদ্র, সাগর, পাখি, পক্ষী বা খেচরও লিখতে পারো। বন হলো অরণ্য। পাঁচে আছে এক কথায় প্রকাশ করো, পা থেকে মাথা পর্যন্ত আপাদ মস্তক। ক্ষয়ে আছে যা দুহাত সমান চলে সব্যসাচী। গ যা সহজে পাওয়া যায় সুলভ। ছয়ের দাগে দিয়েছে সন্ধি বিচ্ছেদ করতে বলেছে বিদ্যালয়, নয়ন, প্রত্যেক আর কটূক্তি। বিদ্যালয় বিদ্যাযুক্ত আলয়, নয়ন নেযুক্ত অন, প্রত্যেক প্রতিযুক্ত এক, কটূক্তি কটুযুক্ত উক্তি। সাতের দাগে রয়েছে সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ। তো দয় হর্ষই দন্তান্ন দিন মানে দিবস, দয় দীর্ঘই দন্তান্ন দিন মানে দরিদ্র। ময় হর্ষ খ মুখ মানে বদন, ময় দীর্ঘ ক মুখ মানে বোবা, আপ দন্তান্ন আপন মানে নিজ, আর আপ মধ্যাহ্ন আপন মানে দোকান। আটে দিয়েছে নিচের কোন বাক্যে কোন ভাব প্রকাশ পেয়েছে লেখো। ক হচ্ছে কি যে ভালো লাগলো হলো বিস্ময়। খ সে নদীটার নাম লিখবে প্রিয় সুধা, আশা করি ভালো আছিস, পড়াশোনা ভালো চলছে। একটা বিশেষ খবর দেবো বলে তোকে এই চিঠিটা লিখতে বসলাম। আগামী 20 অক্টোবর আমার জন্মদিন। ওই দিন আমাদের বাড়িতে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সন্ধ্যার সময় নাচ গান এবং ম্যাজিক দেখার ব্যবস্থা করেছে বাবা। আমাদের সমস্ত আত্মীয় এবং আমার সব বন্ধুরা আসবে, তাই তোকে আমি আমার জন্মদিনে আসার আমন্ত্রণ জানাচ্ছি। তুই এলে আমরা সবাই মিলে খুব আনন্দ করব এবং জন্মদিনের কেক কাটবো। তুই অবশ্যই আসবি। আজ এখানেই শেষ করছি। তুই এলে অনেক কথা হবে। ইতি তোর স্নেহের বলে তোমার নাম দিয়ে দেবে। অথবাতে দিয়েছে বিদ্যালয়ে অনুপস্থিতির জন্য ছুটি প্রার্থনা করে প্রধান শিক্ষককে চিঠি লেখো।
তো লিখবে মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, স্কুলের নাম স্থান দেবে, বিষয় হচ্ছে অনুপস্থিতির জন্য ছুটির আবেদন। মহাশয় বলে নাম দিয়ে লিখবে চতুর্থ শ্রেণীর ক বিভাগের ছাত্র বা মেয়ে হলে ছাত্রী, আমার ক্রমিক নম্বর মানে রোল নম্বরটা লিখবে। আগামী অক্টোবর মাসে আমার দিদির বিবাহ উপলক্ষে 5ই অক্টোবর থেকে 8ই অক্টোবর পর্যন্ত ছুটির জন্য আপনার কাছে আমি একান্ত অনুরোধ করছি। আপনি যদি আমার ছুটি মঞ্জুর করেন তাহলে আমি আপনার কাছে একান্ত বাধিত থাকব। ইতি আপনার একান্ত অনুগত বলে তোমার নাম, ক্লাস, রোল, বিভাগ দিয়ে দেবে।